এমনি গার ফিরে তুলা গাছের পালজন চাইছি, চাই দি আরবি ব্যাগ আছে না, সৌদি আরবের যে সাদা ব্যাগ, আরবি ব্যাগ, মানে এই ব্যাগটা সাপোর্টে ভরা কোরআন শরীফ, একদম ফ্রেশ। আমি আগে রাত্রে আমি আমার ভাই সল দিয়ে আয়রা পাইতাম।
আচ্ছা।
তে আমার বড় ভাই বলতেছে আজকে আয়ো আমরা যাবো আয়রা পাইতাম। তে আমার বাইরে কইছে তে লাইটটা লো আর আমি সলটা লই। সাঙ্গের থেকে আমি সলটা হুলছি, হুললা আমার বাইরে লইয়া আর তার তো ওই যে আমরা এখানে একটা তুলা গাছ ছিল, তুলা গাছ সামনে দেখছেন না, ওই তুলা গাছ থেকে শুরু, তেন থেকে আয়রা বাইতে বাইতে প্রায় পূব পাড়টা পুরাটা বাইছি। বাওয়ার পরে কইছি আমরা যাবো উত্তরপাড়া। তে উত্তরপাড়া যখন বাইতে বাইতে যাইতেছি প্রায় কেজি দুই কেজি মাছ আমরা পাইছি। আমি কই উত্তর পাড়টা বাইয়া যাবো গা পশ্চিম পাড়। তে উত্তর পাড় যখন যাইছি, যাওয়ার পরে একটা কই মাছ দেখছি। তে কই মাছটারে গায়ে দিছি, গায়ে দেওয়ার পরে মাছটা আবার ছোটায় ব্যাগে তুইছি। তোয়ার পরে এনে একটা বড় একটা তুলা গাছ আছে, তো ওই তুলা গাছের তলে যা যখন লাইটটা যখন টিপ দিছি, টিপ দেওয়ার পরে যায় দি এনত আপনার বাইলারা মাছ, একটা মাছ এক এক কেজি ওজনের হইব। এটার চতুর মানে আরেকটা হইলো আপনার বড় একটা শৈল মাছ, এটার চতুর্পাশ হইলো বাইলারা মাছটি। তে আমার ভাই আমার থেকে সলটা টান্দা নিছে কেন নিয়া কইতাছে কো দে এটা আমি গাইতে মো। আমি কই ভাই এটা তো মাছ না, এটা বড় এক যে কোনো একটা রহস্যজনক জিনিস হইব, এটা গায়ে দিতাম না, এটা চোখটি একদম লাল। তে তা কইতেছে কো না আমি গায়ে দিব। আমি কইছি দেখ ভাই এটা গায়ে দিলেন থেকে আমরা বাচ্চা দিতে পারতাম না। কোয়ার পরে সে মানে না। তে আমার কইতাছে না তুই সলটা দে। আমি কই না সল দিতাম না। আমি লাইটটা তাফাতা লই লেছি, লাইটটা আমার হাতে লই লেছি। তা আমার তো জোর করিয়া সলটা নিচে কে নিচে কেমন লাইট ছাড়া তো আর তা গায়ে দিতে পারতো না। তা আমি যখন লাইটের টিপটা ছেড়ে দিছি, তা কর এই তুই লাইটটা বন্ধ করলে কে রে, লাইটটা টিপ দে মাছটা গায়ে দি। আমি কার এটা মাছ না, এটা যদি গায়ে দিই আমরা এন থেকে দুই বাই থেকে এক বাই বাচ্চা দিতে পারতাম না। তে মনে এক মিনিট সময় হইব আমরা কথা কইতাছি। পরে আমি কই দিক কয় না মাছটা নাই। যখন টিপটা দিছি মাছ বলতে কোনো কিছু নাই। আমি কই পাইছ এক মিনিটের ভিতরে কিচ্ছু নাই। এই যে একটা বাইলার মাছ এক কেজি ওজনের হইব, আর যে শৈল মাছটা নিচে মনে আধ মন হইব, একটা চকি সাইজের লাল চোখ হয়ে লইছে। তে আমার ভাই কইছে ঠিকই আছে রে, গায়ে যদি দিতাম মাছটারে তে আমরা তো এন থেকে একজনও যাইতাম না। এমনি গার ফিরে তুলা গাছের পালজন চাইছি, চাই দি আরবি ব্যাগ আছে না, সৌদি আরবের যে সাদা ব্যাগ, আরবি ব্যাগ, মানে এই ব্যাগটা সাপোর্টে ভরা কোরআন শরীফ, একদম ফ্রেশ। তে আমার বাইরে কইতাছে দেখছো বাস্তব জিনিসটা, আমার সম্ভব এটা অন্য কিছু হইব, হ্যাঁ ডিস্টার্ব হইতাছে, আমরা এন থেকে জায়গা কোন আই যা এই সাইডটা বাইরে যাবো, আমি কি না যামুগা। ইফাদ আমরা মসজিদের মসজিদের বড় হুজুরের বেশ দিরা আমার আয় কইতাছে, সোহেল তুমি এন থেকে যাওগা, হ্যাঁ সমস্যা হইতাছে। তা আমি আমার বাইরে কইলাম ভাই এন থেকে আয় আমরা যাইগা। তে এন থেকে যা সামনের দিক দিয়ে গেছি গিয়েছিরা আমরা আইরে পাইতাছি, আর আমার মনে ওই জিনিসটাই কল্পনা হইতাছে, কিরে কি দেখলাম কি হইল, আবার এন বড় হুজুর আইল। তে আমি মনে করেন বাইরে হইলে পশ্চিম পাড়া আইরা পাইছি প্রায় এবার এসে মনে হয় দুই তিন কেজি মাছ হইব পাইছি। পরে আমি কই না ভাই আয় বাসার যামুগা। পরে আমার তো বাসা তাওয়ার পরে আমার কাছে কথাটা কইছি, আমাকে সমস্যা হইতো না, আর তোরা গোসল করাই। এই গোসল করাইছে পরে আমার আর মানে ঘুমও না, কি জিনিসটা দেখলাম কি হইল আমার একদমই ঘুম হইতেছে না। আমি কি আমি বড় জোরের কাছে যাইতে হইব। সকালবেলা প্রায় আটটার দিক দিয়া আমি হাঁটতে হাঁটতে বড় জোরের কাছে গেছি। যাওয়ার পরে বড় বড় জোরে জিজ্ঞেসি, হুজুর আপনি কি রাত্রে আমার তুলা গাছের তলে ডাক দিছিলেন? কহ গেছিলাম। হুজুরে বুঝে লাইছে জিনিসটা। কহ গেছিলাম, তোমরা তেন চলবাইছ, এই সমস্যা হইছে, হেরা আমার কাছে লেখাপড়া করে তোমরা লাগি হেরা ওইটা আইতে পারতাছে না। এই তুলা গাছের থেকে প্রায় মনে হয় আপনার দুই মিনিট দুই মিনিট লাগতো না মাদ্রাসাটা, ওই যে পুষ্করিণীটার পাশেই। আর আমরা হইলো এই মাদ্রাসার উত্তর সাইডে মানে আইরা পাইছি, প্রায় মনে হয় দুই মিনিট সময় এর ভিতরেই মানে হেরা এই দিক দিয়ে আইতো, আয়সেরা এই মাদ্রাসার মধ্যে ঢুকতো, ঢুকে মানে ছাত্র হিসাবে লেখাপড়া করতো। আচ্ছা এমার দাঁড়া এটা ভাই না। পরে আমি আমার বাইরে আয় কইলাম এই সমস্যা, বড় জোরে কইছে আমরা যেমন এদিক দিয়ে আর এটা না ভাই, আমরা কোনো হুতোচুতি করতো না।